আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাতে স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ের বয়স কত। তো এই ক্ষেত্রে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে বিয়ের বয়স কত, অল্প বয়সে বিয়ে করা যাবে কিনা, কোনো রাস্তা আছে কিনা, কোনো মাধ্যম আছে কিনা। আসলে সরকারি আইন মোতাবেক বিয়ের বয়স কত, যদি অল্প বয়সে বিয়ে করে তাহলে বিয়ের কি শাস্তি হতে পারে, এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত বিয়ের বয়সের ক্ষেত্রে বলতে বর্তমান সরকার আইন মোতাবেক ছেলের অবশ্যই 21 বছর সম্পূর্ণ হতে হবে, মেয়ের 18 বছর সম্পূর্ণ হতে হবে। এখন যদি কেউ যদি অপ্রাপ্ত অবস্থায় বিয়ে করে এবং এই বিয়ে পরিচালনার কাজে যারা সাক্ষী থাকবে, যারা সহযোগী থাকবে, তাহলে বাল্যবিবাহ নিধন আইন অনুযায়ী তারা দোষী সাব্যস্ত হতে পারে। যে আপনি একটি বাল্যবিবাহ সংগঠিত করলেন, এমনকি সেখানে যারা সাক্ষী থাকবে, যারা সহযোগিতা করবেন এবং যিনি নিকা রেজিস্ট্রার তারাও কিন্তু শাস্তির আওতায় আসবে বাল্যবিবাহ সংগঠিত করলে। সেই ক্ষেত্রে 2 বছর পর্যন্ত কিন্তু কারাদণ্ড হতে পারে, আপনার জেল হতে পারে 2 বছর পর্যন্ত। এই ক্ষেত্রে কোনোভাবেই বাল্যবিবাহ করা যাবে না, অবশ্যই 21 বছর সম্পূর্ণ হতে হবে। মেয়ের 18 বছর সম্পূর্ণ হওয়ার পরে আপনি কাজী অফিসে গিয়ে সাক্ষীদের সম্মুখে বিয়ে করতে পারবেন, বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। আজকে পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।